নমস্কার, আমার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। বসন্ত যে দোরগোড়ায়, তাই এই ফুলের বাহার দেখলে আপনারা বুঝতেই পারবেন। চারিদিকে কৃষ্ণচূড়া, পলাশ আর কাগজ ফুল, সাথে কোকিলের কণ্ঠস্বর। আহা, কি মধুরই যে লাগছে সময়টা, কি আর বলবো। বিশেষ করে আমাদের এই গ্রাম অঞ্চলে সত্যি এই দিনটা খুব সুখের। ওয়েদারটাও খুব সুন্দর। আজকে বিকেলে আমাদের মাঠে আলু খোলা হচ্ছিল, তাই জন্য চলে গিয়েছিলাম দুজনে।
ফটো তুল, ওরা আলু কুড়াচ্ছে। হ্যালো গাইস, আমার বৌদিরা আজকে আলু খায় বলে আলু কুড়াচ্ছে। আপনারা যদি আলু কুড়াতে চান চলে আসুন।
দেখুন, সাদা আলুর সাথে কিছু কিছু আলু এইরকম লাল হয়েছে। কি সুন্দর লাগছে না এই লাল আলুগুলো। এই কটা আলুই আমাদের হয়েছে মাঠে, মানে শুধুমাত্র আমাদের জমিতে। ব্যাস এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।